ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বিয়ের মণ্ডপে দাদুর নির্দেশে সুস্নাতর পাশে এসে বসে রাকা। রাকা মনে মনে ভাবতে থাকে পারুল আর রায়ানের কথা। ঠিক সময়ে ওরা এসে উপস্থিত হবে তো? যতক্ষণ না আসতে পারছে রাকা ভীষণই টেনশন করতে থাকে। এরপর আসে সিঁদুর দানের পালা, যা দেখে দাদু মনে মনে খুব খুশি হয়। সুস্নাত রাকার স্মৃতিতে সিঁদুর পরাতে গেলে অমনি আচমকাই রায়ান এসে বলে, দাঁড়াও, এর সাথে রাকার বিয়ে হতে পারে না। একথা শুনে চমকে ওঠে দাদু আর রেগে গিয়ে রায়ানকে বলে, কি যা তা বলছো তুমি? এরপর সুস্নাত রায়ানের ওপর রেগে গিয়ে বলে, don't talk rubbish. ঠিক তখনই পারুল তিনজন মহিলাকে সাথে করে নিয়ে এসে দাঁড়ায় বিয়ের মণ্ডপে আর বলে, প্রমাণ তো আমার কাছে আছে জামাইবাবু, রাকার লিগে বাছাই করা আপনার পছন্দের পাত্র এই তিন তিনটা বেডিকে ঠকাইছে। এ কথা শুনে দাদু চমকে ওঠে আর সিদ্ধান্তও বদল করে। এরপর খুব খুশি হয় পারুল ও রায়ানরা। তবে কি এবার সন্দীপের চোখের বালি হয়ে উঠবে নাকি পারুল ধীরে ধীরে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।